पीना छोड़ने से बेहतर है जीना छोड़ दें।
মালাইকার আইটেম ডান্স নিয়ে আপত্তি তুলেছেন নাকি ছেলে আরহান। সদ্যই মুক্তি পেয়েছে আয়ুষ্মান খুরানা এবং রশ্মিকা মন্দানা অভিনীত আসন্ন হরর সিনেমা থামায়ের নতুন আইটেম গান পয়জন বেবি, যেখানে রশ্মিকার সঙ্গে কোমর দোলাতে দেখা গিয়েছে মুন্নি বদনাম খ্যাত বলিউডের আইটেম গার্ল মালাইকা আরোরাকেও। আর সেই গানেই বান্ন বছর বয়সী মালাইকা আরোরার ঠুমকায় কুপোকাত হয়েছে সকলে। তবে মুদ্রার অপর পিঠে দেখা গেল অন্য চিত্র। পয়জন বেবি আইটেম গানটিতে মালাইকা আরোরার কিছু নাচের স্টেপে বিরক্তি প্রকাশ করেছেন অভিনেত্রীর ছেলে আরহান নিজেই। এক সাক্ষাৎকারে সাংবাদিকদের মালাইকা বলেছেন, আমার ছেলে পয়জন বেবি দেখেছে, ও তো সমালোচনা করতে ছাড়ে না। ও বলেছে তুমি এরকমও নাচতে পারো না। যদিও আরহানকে নিয়ে বক্তব্য জানানোর পরেই বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন তিনি। জানিয়েছেন ছেলে এভাবেই তার সঙ্গে ঠাট্টা করেন সবসময়। তবে মায়ের ওপরে ছেলের নীতি পুলিশই নতুন নয়। অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে থাকার সময়ে মালাইকাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কটাক্ষ সহ্য করতে হতো। সেই সময়েও আরহান মাকে নানা কথা বলেছেন। প্রকাশ্যে জানিয়েছিলেন মায়ের এই সম্পর্কের কারণে তাকে নাকি বন্ধুদের কাছ থেকেও অনেক কথা শুনতে হতো। মায়ের মতো আরহানও খুব ভালো নাচতে পারেন, গর্বের সঙ্গে জানিয়েছেন মালাইকা আরোরা। মা ছেলে বাড়িতে থাকলে মুন্নি বদনাম হয়ে চালিয়ে একসঙ্গে নাচেন। মায়ের এই গুণ ছেলে পেয়েছেন, তাতে বেজায় খুশি Malaika Arora. Saikat Ahmed Noor, celebrity lifeline.